সেদিন সকালে যখন খুব খিদে পেয়েছে, দেখছি তুলিকা রান্নাঘরে গিয়ে প্রেশার কুকারে কি একটা রান্না করছে। আমি কী ব্যাপার, কী রান্না করছো? বলছে আজ নাকি খুব একটা দারুণ জিনিস রান্না হবে, তার জন্য নিয়ে চ্যবনপ্রাশ। চ্যবনপ্রাশ থেকে বার করলো নুন, নুন নিয়ে একটা বাটির মধ্যে সুন্দর করে জল দিয়ে গুলে ফেললো। আর গুলে আমাদেরকে একটা বাজে রকম হাসি দিল। ওর ওই হাসিটা দেখেই তো আমি পাগল হয়ে যাই, আর কিছু ওকে বলতেই পারি না। তখন দেখছি কি কড়াইতে আলু ভাজা হচ্ছে, আবার কত রকম কিছু কেটে কেটে রাখা আছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, দেখছো কত কিছু রাখা আছে। আর এই জলের মধ্যে রয়েছে হলুদ, নুন আর জিরের গুঁড়ো একসাথে মিশিয়ে গুলে নিয়েছে। আর যখন আলুটা ভাজছিল, ভাজতে ভাজতে বলছে বেশ ভালোই লাগছে। জানো কি আলু ভেজে কী করবে, আমাকে তো কিছু বলছেই না। আবার তেল গরম হলে ওর মধ্যে দেখো কত কিছু দিয়ে দিল। এবার প্রথমেই কমেন্ট করেছে জয় বিশ্বাস অলিক যে তোমাদের সবাইকে আমার খুব ভালো লাগে আর তুলিকাদির গলার ভয়েসটা খুব ভালো লাগছে। আজকে তো আমি ভয়েস দিচ্ছি, তো আমার ভয়েসটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে জয়। হ্যাঁ, এবার যখন তেলটা গরম হয়ে গেল তখন কিন্তু ওর মধ্যে দেখছো তুলিকা যত পেঁয়াজ রয়েছে সব ওর মধ্যে দিয়ে দিল। পেঁয়াজ কুচি করতে দেখতে আমার হেভি লাগে না, পেঁয়াজ কুচি করার সময় তুলিকা একদম পুরো জব্দ হয়ে যায়। আমার যখনই তুলিকার উপর খুব রাগ ওঠে আমাকে দিয়ে পেঁয়াজ কুচি করায়। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হতে না হতেই এবার বাকি যেগুলো আছে বলছে ওগুলো সবই নাকি দিয়ে দিতে হবে। তো এবার প্রথমেই দিল বড় বড় করে কাঁচা লঙ্কা। এতগুলো কাঁচা লঙ্কা দিয়ে কী রান্না করছে কে জানে, যদি বেশি ঝাল হচ্ছে তাহলে কিন্তু আমি খাবো না। দেখো সুজাতা কমেন্ট করেছে তোমরা কি বাঙাল শুটকি খাচ্ছ? আগের ভিডিওতে কিন্তু আমরা শুটকি মাছ রান্না দেখেছিলাম, তাই জন্য কিন্তু কমেন্টটা করেছে সুজাতা। দেখো খাওয়া দাওয়ার বিষয়ে বাঙাল ঘটি এগুলো আমরা ঠিক মানি না, যেটা খেতে ইচ্ছা করে আমরা সেটাই খাই। আমার মতো কারা কারা এরকম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বাঙাল ঘটি অত কিছু মেনে কিন্তু খাবার খাওয়া যায় না। আর ততক্ষণ দেখছো তুলিকার মধ্যে কিন্তু টমেটো কুচিটাও দিয়ে দিয়েছো। টমেটো কুচি দেওয়ার পর এই যে জলের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলো সেটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিল। এর মধ্যে কিন্তু আবার বলে রাখি হলুদ ছিল, নুন ছিল, জিরের গুঁড়ো ছিল, এত কিছু দিয়ে সুন্দর করে তুলিকে ভালো করে মেশাতে শুরু করেছে। বলছে তারপর দেখুন তুমি আমার জান কমেন্ট করেছে, সত্যি অনেক সুন্দর পরিবার তোমাদের, আমার তো ভীষণ ভালো লাগে কাকু কাকিমাকে। কাকু কাকিমা তোমার কমেন্টটা পড়ে কিন্তু খুব খুশি হয়েছিল। আর তারপর দেখছো তুলিকা নাড়তে নাড়তে যখন বলছে একদম মশলাটা কষে গেল, তখন ওই ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিল সুন্দর করে। আমার তো আলু ভাজাটা দেখি এত ভালো লাগছে না, বেশ নুন দিয়ে লঙ্কা দিয়ে সাদা ভাত আলু ভাজা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে। আর আলুটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তুলিকা বলছে এরপর এর মধ্যে নাকি আগে থেকে প্রেশার কুকারে সিটি দেখেছে মটর, সেইগুলো এর মধ্যে। এবার বুঝতে পারছি ওটা কি ঘুগনি বানাচ্ছে। দেখছো কত মটর নিয়ে নিচ্ছে, সব সুন্দর করে তুলিকা করার মধ্যে দিয়ে দিচ্ছে। আজকে তো সকালে মনে হচ্ছে ঘুগনি খাবো, কী যে মজা হচ্ছিলো, সত্যি খুবই ভালো লাগছিলো। আর তুলিকা সব মটর একটা একটা করে দিয়ে দিল। দেওয়ার পর সুমা বণিকে একটা কমেন্ট আমি এখন তোমাদের পড়ে শোনাবো। ও লিখেছে আমি ত্রিপুরাতে থাকি আর শুটকি আমাদের খুব ফেভারিট খাবার, শুটকি মাছ খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। সুমা, শুটকি মাছের কিছু রেসিপি তোমার জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখছো কত সুন্দর করে তুলিকা এখন মটরশুঁটি দিয়ে ঘুগনি বানাচ্ছে। আর এই রসময় চাটনি, এটা কিন্তু আগে ছোটোবেলায় আমরা অনেক খেতাম আর এখনও খাই। তোমাদের কোথায় কোথায় রসময় চাটনি পাওয়া যায় একটু কমেন্ট করে জানিও তো। রসময় চাটনি দেওয়ার পর এটা থেকে যে গন্ধ বেরোচ্ছে না অসাধারণ। তোমাদের তো গন্ধটা আমি দিতে পারলাম না, কিন্তু দেখতে দেখো কত সুন্দর লাগছে। ঘুগনি কার কার প্রিয় একটু কমেন্ট করে জানিও তো। এখন সকালে আমি ঘুগনির সাথে রুটি খাবো। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকে আমি বানিয়েছি গরম গরম নিরামিষ ঘুগনি। ও সরি, পেঁয়াজ দিয়েছি তো, পেঁয়াজ তো নিরামিষের মধ্যে পড়ে যায়। ও কি করুম কি করুম, আমি একটা বাচ্চা মেয়ে, এত কাজ করছি, একটু হেল্প করো। ভালোই হয়েছে দেখতে, কিন্তু দারুণ হবে খেতে। খেয়ে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে।